খেলা শুরু আওয়ামী লীগের। এবার সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। সরকার এবং সমন্বয়ক পড়েছে কঠিন বিপদে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
এ নিয়ে রংপুরে এক অনুষ্ঠানে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, তিনি সেখান দিয়ে ঢুকবেন, এটা শতভাগ। আর শেখ হাসিনা যখন ঢুকবে তখন সেখানে শেখ হাসিনাকে আপনার বাহবা দেওয়ার জন্য, নেত্রীকে আপনার ই দেওয়ার জন্য সেখানে কোটি কোটি আওয়ামী লীগ সমর্থককারীরা থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল।
নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি
এখন যে পর্যায়ে আছে বৈষম্য বিরোধীরা যারা একটা দল করেছে এখন নাগরিক পার্টি, মানে তারা এখন কোন অবস্থায় দাঁড়িয়েছে, অনেকটা করুণ পরিণতির দিকে যাচ্ছে কিনা তারা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ যেভাবে ফেরত আসতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হবে না। এইদিকে আবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। কারণ এইদিকে আবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশনার নির্বাচন সম্পর্কে কঠিন নির্দেশনা দিয়েছে। দর্শক, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি আপনাদেরকে গতকালকেই বলছিলাম যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, এটা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট তিনি দেশে ফিরবে। ইভেন আপনার জনাব তারেক রহমান সাহেবের আগেই তিনি দেশে ফিরবে, মিলল কিনা? বর্তমান আপনার আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এটাই প্রকাশ করতেছে। উল্টো দিকে রয়টার্সের একটা সাক্ষাৎকারে সজীব ওয়াজিদ জয় তিনিও জানান যে তার মা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফিরবে। এখন কথা হচ্ছে অন্য প্রসঙ্গে, এদিকে সমন্বয় কিংবা উপদেষ্টা যে বা যারা আছে তারাও অনেকের ভিতরে আপনার হাতে গোনা কয়েকজন মানুষ বলতেছে যে বাংলাদেশের আগামী আপনার ফেব্রুয়ারিতে যে নির্বাচনকে কেন্দ্র করে যেই টাইমলাইনটি বেঁধে দিলেন অন্তর্বর্তীকালে সরকার, এটাতে সমস্ত দল অংশগ্রহণ করতে পারবে। কারণ ভাই বহির্বিশ্বে তো নির্বাচন এটা যেহেতু অন্তর্বর্তীকালে সরকারের আন্ডারে হচ্ছে, অতএব ডক্টর ইউনূসকে কিংবা উপদেষ্টা যে বা যারা আছে এদের সবাইকে জবাবদিহিতা তো করতে হবে, তাই নাকি? তো এটার জন্যই বর্তমান আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখন কথা হচ্ছে ভাই, সমন্বয় একটা কি করবে, সার্জিস হাসনাত কি করবে, নাকি এয়ারপোর্টকে পুরো ঘেরাও করবে? আসল ঘটনা কি? তারা কি আদেও শেখ হাসিনার উপরে কোনো হামলা চালাতে পারবে, কিংবা শেখ হাসিনার জানের উপরে কি কোনো হামলা চালাতে পারবে, কিংবা শেখ হাসিনা তিনি দেশেই বা কিভাবে আসবে? নানান প্রশ্ন। সমস্ত প্রশ্নের সমাধান দিয়ে দিলেন রয়টার্সের একটা সাক্ষাৎকারে সজীব ওয়াজিদ জয়। তিনি রয়টার্সের একটি সাক্ষাৎকারে বলেন যে তার মা দেশে ফিরবে অন্তর্বর্তীকালে যে সরকার বর্তমান আপনার আছে ডক্টর ইউনূস তাকে জানিয়ে, মানে বাংলাদেশের যে নাকি বর্তমান সরকার তাকে জানিয়েই শেখ হাসিনা তিনি দেশে ফিরবে। এখন কথা হচ্ছে শেখ হাসিনা যদি ডক্টর ইউনূসকে জানিয়ে দেশে ফিরে, এখানে আপনার আমেরিকার বড় একটি ই থাকবে, অবদান থাকবে, উল্টো দিকে ভারতেরও এখানে অনেক বড় একটি অবদান থাকবে। এবং সবচেয়ে বড় অবদান যেটি থাকবে সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগের নেতাকর্মীদের অবদান। কিভাবে? যখন নাকি শেখ হাসিনা প্রপার একদম ফাইনাল ঘোষণাটি দিবেন যে তিনি অমুক দিন দেশে ফিরবে, তার এক সপ্তাহ কিংবা তিন থেকে চার দিন আগে আপনারা দেখতে পারবেন যে এয়ারপোর্টকে কেন্দ্র করে হাজার হাজার না ভাই কোটি কোটি কর্মী আওয়ামী লীগের সবাই শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, ইভেন শেখ হাসিনার জানের উপরে যাতে কোনো আক্রমণকারীরা আক্রমণ না করতে পারে সেটা নিশ্চয়তা করার জন্য। উল্টো দিকে ডক্টর ইউনূস তার সরকারের পক্ষ থেকে শতভাগ আপনার নিরাপত্তা দিতে বাধ্য থাকিবে, এটা আপনি মানেন কিংবা না মানেন। ডক্টর ইউনূস যদি শেখ হাসিনার প্রতি ক্ষোভ থেকেও থাকে আইনতভাবে, এবং যেখানে শেখ হাসিনা স্ব ইচ্ছায় তিনি দেশে ফিরতেছে এবং তিনি গ্রেফতার পর্যন্ত হবেন, তিনি ধরা দিবেন এবং তিনি জেলখানায় বসেই তার দলকে দিক নির্দেশনা দিবেন, নেতৃত্ব দিবেন। এখন প্রশ্ন হচ্ছে আরও একটি, আচ্ছা শেখ হাসিনা যদি জেলখানায় যায় তাহলে নেতৃত্ব কিভাবে দিবে? এটিও একটি প্রশ্ন। শোনেন, আপনাদেরকে আমি এক মিনিটের ভিতরে একটু ক্লিয়ার করি। জেল আসলে ভাই গরিবের জন্য হচ্ছে এক জেলখানা, আপনার চরম জাহান্নামের একটা জায়গা জেলখানা গরিবদের জন্য। আর যারা নাকি বাংলাদেশের সরকারের আপনার কি বলে ভিতরে কেউ থাকে কিংবা ধরেন সরকারি কেউ থাকে, তাদের জেলখানা হচ্ছে আরেক কিসিমের, মানে ভিআইপি স্টাইলের জেলখানা থাকবে। কেমন হতে পারে? শেখ হাসিনা প্রকৃত জেলখানার ভিতরে থাকতে পারে, জেলখানার ভিতরে এসি টিপি আপনার লাখ টাকা দামের খাট পালন এগুলো থাকবে। আর যদি শেখ হাসিনা সেই জেলখানায় নাও থাকে বা ডক্টর ইউনূস যদি তাকে বাই এনি চান্স সেই জেলখানার ভিতরে না রাখে, তাহলে রাখবে কোথায়? আপনার গৃহবন্দী করে নির্ধারিত একটা আপনার শেখ হাসিনার থাকার জন্য একটা বাসা দেওয়া হবে। ইভেন সেই বাসাকে কেন্দ্র করেই সমস্ত পুলিশ প্রশাসন ইভেন সেনাবাহিনী দিয়ে চারোদিক দিয়ে ঘেরাও দেওয়া হবে। শেখ হাসিনা থাকবে সেখানে গৃহবন্দী। বুঝতে পারছেন? অনেকটা খালেদা জিয়াকে যেভাবে শেখ হাসিনা বন্দী করে রাখছিল ঠিক সেম প্রক্রিয়ায়। এটার জন্যই শেখ হাসিনা বর্তমান দেশে আসার যে আপনার পরিকল্পনা সেটি অলরেডি প্রায় এইটি থেকে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট। এদিকে রয়টার্সে সাক্ষাৎকার দেওয়া সজীব ওয়াজেদ জয় তিনিও জানান উল্টো দিকে শেখ হাসিনা তিনিও প্রপারভাবে প্রস্তুতি, তিনি এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন, তিনি চুট করে আপনার কি বলে ওই ত্রিপুরার বর্ডার দিয়ে তিনি ঢুকবেন না, বুঝতে পারছেন? ওই যে কুমিল্লার বর্ডার দিয়ে তিনি ঢুকবেন না, সিলেটের বর্ডার দিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করবে না। তিনি আপনার বীরের বেশে আহ যে বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে তিনি সেখান দিয়ে ঢুকবেন, এটা শতভাগ। আর শেখ হাসিনা যখন ঢুকবে তখন সেখানে শেখ হাসিনাকে আপনার বাহবা দেওয়ার জন্য, নেত্রীকে আপনার ই দেওয়ার জন্য সেখানে কোটি কোটি আওয়ামী লীগ সমর্থককারীরা থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক, বুঝতে পারছেন? আর যদি সেখানে আপনার শেখ হাসিনার উপরে কেউ চড়াও হয়, আক্রমণ করার চেষ্টা করে, তাহলে সেখানে একটা কি বড় ধরনের একটা গৃহযুদ্ধ কিন্তু লেগে যেতে পারে। আর এটা যাতে না লাগে সেখানে শতভাগ আপনার আইনি প্রক্রিয়ায় ডক্টর ইউনূসকে ইভেন সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে চরম একটা ভূমিকা পালন করতে হবে, যাতে আর কোনো পাঁচই আগস্টের মতো প্রাণ, নিরীহ প্রাণ সেখানে না যায়। এটাও শতভাগ নিশ্চয়তা দিতে হবে এবং করতেই হবে, মাস্ট। উল্টো দিকে শেখ হাসিনার একটা চুলো বাঁকা করতে পারবে না, দেখতে পারবেন, কারণ যেহেতু তিনি নিজে স্ব ইচ্ছায় ধরা দিচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে প্রতিনিয়ত বলার চেষ্টা চালাচ্ছে যে শেখ হাসিনাকে আমরা অমুক দিন নিয়ে এসে ফাঁসি দিব, অমুক দিব, তুমুক করবো, এটা করবো, হ্যান ত্যান, আকর বাকর চারশো বিশ, এগুলো টোটালি গুজব, কিচ্ছু করতে পারবে না। যেখানে শেখ হাসিনা বর্তমান নিজেই ধরা দিচ্ছে, ইভেন তিনি আইনের মুখোমুখি হওয়ার কি সেই সৎ সাহস নিয়েই তিনি দেশে।
ভিডিওটির শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধন্যবাদ দিতে চাই।
নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি, শুধুমাত্র এমপি প্রার্থী যারা তারা ছাড়া কর্মীরাও খুশি হবে, কারণ এগুলার ঝামেলা কর্মীরার দিকে আসে। একটা নির্বাচন যখন আসে সারা বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর যাবত আমরা দেখছি যে নির্বাচন মানে হচ্ছে পোস্টার, অলিতে গলিতে পোস্টার, চিপা চাপায় পোস্টার, চা দোকানে পোস্টার, গাড়ির মধ্যে পোস্টার, ডিজিটাল পোস্টার। এখন এই পোস্টারের জন্য কি কি সমস্যা হচ্ছে? প্রথমত যারা একজন নেতার কর্মী থাকেন তারা সবার আগে বাটে পড়ে। যেমন একজন লোক এমপি ইলেকশন করবেন, ওনার অনেক কর্মী সমর্থক আছে, ব্যবসায়ীরা আছে, বিভিন্ন লেভেলের মানুষ আছে। এই যে পোস্টার ছাপানোর খরচ, লাগানোর খরচ, এই খরচটা নিজ দলের বা কাছের নেতাকর্মীদের উপর চাপাই দেওয়া হয় যে তুমি এক কাজ করো বাইরে দশ হাজার পোস্টার ছাপাই দিও, তুমি এক কাজ করো পাঁচ হাজার পোস্টার ছাপাই দিও। আপনার নতুন রং করা বাড়ির ওয়াল, তারপরে হচ্ছে বাড়ির বাউন্ডারি, স্কুলের কি বলা হয় যে বাউন্ডারি, মসজিদের বাউন্ডারি, যেখানে খুশি চা দোকান, খাম্পা, এমন কোনো জায়গা নেই যেখানে পোস্টার আর পোস্টার নাই। আবার রাতের আধারে এক প্রার্থীর পোস্টার সিরা আরেক প্রার্থীর পোস্টার লাগানো হয়, এই নিয়ে মারামারি হয়, কোপাকুপি হয়। এই যে একটা হুলস্থুল পরিস্থিতি, বাজারঘাট, রাস্তাঘাট, আপনি যেখানেই যাবেন উপরে খালি পোস্টার আর পোস্টার। এবারের নির্বাচনে, আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই জাতীয় নির্বাচনে এই পোস্টারের খেলাটা বন্ধ করে দিয়েছেন ইউনূস সরকার। দর্শক, নির্বাচনী প্রচারণায় পোস্টারের ব্যবহার থাকছে না। পাশাপাশি দলীয় অঙ্গীকারনামা, এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার ঘোষণা, সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি এবং আচরণবিধি লঙ্ঘনের জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান করা হয়েছে। মানে সোশ্যাল মিডিয়াতেও আপনি যদি উল্টাপাল্টা কাউকে নিয়ে কোনো ভুয়া পোস্ট করেন, কোনো প্রার্থীকে নিয়ে অপপ্রচার চালান, অথবা মিডিয়াতেও যদি পোস্টার টোস্টার শেয়ার করেন কিনা আমি জানি না এই জায়গাটা আসছে কিনা, তবে ফিজিক্যালি বা আমরা যে দৃশ্যত যে পোস্টারগুলো দেখি সেগুলোর ব্যাপারে খুব কড়া নির্দেশনা আছে। এছাড়া নির্বাচনের প্রচার প্রচারণা এবং করণীয় নানা বিষয়েও পরিবর্তন এনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের জন্য সংশোধিত আচরণবিধির খসড়া একটা অনুমোদন করেছে নির্বাচন কমিশন। গতকালকে প্রায় দীর্ঘ পৌনে চার ঘন্টার এক বৈঠকের পরে আমরা জানতে পারলাম যে আপনার নির্বাচনী প্রচারণায় বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সেটাও করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ দেওয়ার সম্মত হয়েছে। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদি নতুনভাবে সংজ্ঞায়িত করা আছে। এখন আমার মনে হয় যে এখানে আরো কিছু আছে, যেমন সার্কিট হাউস, ডাক বাংলা, রেস্ট হাউস, এটার উপরেও বিধিনিষেধ আসছে। ফলে এখন এসব সুযোগ সুবিধা প্রার্থীরা অবাধে গ্রহণ করতে পারবে না। মানে আগে হয়তো কি যিনি এমপি প্রার্থী তিনি গেলে এই যে সার্কিট হাউস, ডাক বাংলা যেই থাকে সরকারি ভবনগুলো, এগুলোকে ব্যবহার করতো। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এটা ইতিবাচক সংস্কার। এটাতে সারা বাংলাদেশের মানুষ খুশি, শুধুমাত্র যারা এমপি প্রার্থী হবেন তারা হয়তো অনেকটা নাখোশ হবেন যে নির্বাচন আসছে, মাঠে পোস্টার নাই, হয়তো মাইকিংটা থাকবে, ওইটার ব্যাপারেও কি রুলস রেগুলেশন আছে আমরা জানি না, হয়তো আরো আসবে। বাট এই সংস্কারটা খুবই সুন্দর হয়েছে।
এখন যে পর্যায়ে আছে বৈষম্য বিরোধীরা যারা একটা দল করেছে এখন নাগরিক পার্টি, মানে তারা এখন কোন অবস্থায় দাঁড়িয়েছে, অনেকটা করুণ পরিণতির দিকে যাচ্ছে কিনা তারা। এখন আমাকে আমি যদি বলি যে দুই হাজার চব্বিশ সালে শ্রেষ্ঠ ব্যাককল পুরস্কার যদি দেওয়া হয় তাহলে কে পাবে? আমার ধারণা এই প্রতিযোগিতায় বৈষম্য বিরোধীদের কেউ হারাইতে পারবে না। মানে এরা হচ্ছে ব্যাককল নাম্বার ওয়ান। তারে তাদের হাতে লবণ রাইখা আমরা খাইতেছে, কিন্তু অন্যরা তারা ব্যাককলের মতো তাকাই রয়েছে। এবং প্রথম ব্যাককলগিরি তারা করছে কোথায়? ক্ষমতার ভাগছে। মানে আপনি যখন ক্ষমতায় চলে যাবেন এক হিসাব, আপনি যখন রাজপথে থাকবেন তখন অন্য হিসাব। রাজপথ সবসময় পপুলার থাকে, ক্ষমতা সবসময় আনপপুলার হয়। তো আপনি পপুলার থেকে এক লাফে আনপপুলার ফরম্যাটে চলে গেলেন। হ্যাঁ, এটা কি বুদ্ধিমানের কাজ হলো? এবং কোনো কিছু না সাজাইয়া না গুছিয়ে। বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর যদি তিনি প্রধানমন্ত্রিত্ব গ্রহণ না করতেন তাহলে দল দলমত নির্বিশেষে এখনো সকল দলের মানুষ তাকে সম্মান করত, তাদের নেতা ভাবত। কিন্তু তিনি প্রধানমন্ত্রী পদ গ্রহণ করার কারণে বিভক্তি ঘটে এবং শেখ মুজিবুর রহমান সত্যিকার অর্থে এখন সকল দলের নেতা নন। এখন বৈষম্য বিরোধীরা একসময় স্বপ্ন দেখিয়েছিল, এটা ঠিক। মানুষ ভেবেছিল যে যারা বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের রাজনীতিতে এদের শাসনে অতিষ্ঠ, তারা ভেবেছিল যাই হোক তৃতীয় একটা প্ল্যাটফর্ম তৈরি হলো যেখানে আমরা গিয়ে দাঁড়াতে পারব। এখন মানুষ তো দাঁড়ানোর কথা দূরের কথা, তারা নিজেরাই দাঁড়াইতে পারতেছে। এখন তাদের মূল সমস্যা কোথায়? প্রথমত জুলাই যে অভ্যুত্থান, তারপর তাদের যে ভাবসাব, মানে ভাবসাবটা ছিল এরকম যে শেখ হাসিনাকে বিদায় করছি আমরা, এখন দেশের মালিক আমরা, আমরা যেভাবে বলবো সেভাবেই দেশ চলবে, আমাদের কথা শুনতে হবে। এইটা ছিল তাদের একটা ভাব। কিন্তু এই ভাবের সাথে তাদের কাজের মিল ছিল না। এই ভাবের সাথে কোন বিষয়টা যায় বিপ্লবী সরকার, কিন্তু তা না করে প্রথমেই তারা মানে কি গোল খাইয়া গেছে প্রথমেই নিজে নিজে, মানে আত্মঘাতী গোল যেটাকে বলা হয়। আর দুই নাম্বার হচ্ছে যে হটকারিতা, প্রচন্ড হটকারিতা দেখিয়েছে তারা। বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ওই সেনাবাহিনীকে চোখ রাঙায়, একবার ওর দিকে চোখ রাঙায়, মানে গায়ের জোরে সবকিছু করে ফেলবে, এটাতে অনেক মানুষ অসন্তুষ্ট হয়। এখন তাদের কোমরে শক্তি নাই। আপনি যদি কোমরে শক্তি না থাকে আর আপনি কুস্তি খেলতে যান, পারবেন? এখন শক্তি বলতে আমি বলতে চাচ্ছি আপনার সাংগঠনিক শক্তি, মজবুত সংগঠন লাগবে। এখন ইউনিভার্সিটি তিন চার হাজার পোলাপাইন নিয়ে আপনি মোকাবেলা করবেন লক্ষ লক্ষ লোকের দল বিএনপিকে, লক্ষ লক্ষ লোকের দল আওয়ামী লীগকে, ব্যাপারটা খুব হাস্যকর হয়ে যায় না?
এখন তারা এমনই ব্যাকুল যে বিগত দশ মাসে এখনো পর্যন্ত তারা জেলা কমিটি করতে পারে না, ওই যে নাগরিক পার্টি যেটা করছে। এখন বাংলাদেশের রাজনীতিতে মানে রাজনীতি অনেকটা হয়ে গেছে ক্ষমতা কেন্দ্রিক। এখন ধরেন আগামীকাল যদি নির্বাচন হয় এবং এনসিপি যেটা নাগরিক পার্টি তারা যদি এককভাবে নির্বাচন করে, কারো পাশ করা তো দূরের কথা, কতজনের জামানত বাজেয়াপ্ত হবে এইটা নিয়ে প্রশ্ন। অথচ পাঁচ আগস্টের পর তারা ছিল সবচেয়ে বেশি সম্ভাবনা, এবং তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে জামাতকে বন্ধু বানানো। যারা কৌশলে কাজ করে এই জামাত ইসলাম, তার রাজনৈতিক আদর্শ এটা নিয়ে আমি বলি না, আমি বলছি জামাত হচ্ছে সবচেয়ে সংগঠিত এবং কৌশল অবলম্বন করা দল। তাদের সাথে এই কৌশলে আওয়ামী লীগ বিএনপি পেরে ওঠে না, সেখানে ওই জামা কি বলে নাগরিক পার্টি, এরা তো মোটামুটি গেদা পোলা পায়। এখন দুঃখ হয় এক হিসাবে, যারা দিন বদলে দিতে পারত তারা এখন ওই মিটমিট করে জ্বলতেছে আকাশে, কখন নিভে যায় কখন নিভে যায় অবস্থা। এবং এই করুণ পরিণতির জন্য তারা নিজেরাই দায়ী। যাই হোক, তারপরও আমি বলবো সময় একদম ফুরিয়ে যায়নি, এখনো চাইলে তারা ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু তাদের মধ্যে সেই লক্ষণ এখনো স্পষ্ট নয়। যাই হোক, যারাই রাজনীতি করবেন তারাই যেন দেশ এবং দেশের মানুষকে সবার আগে প্রাধান্য দেন।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মতামত কি? দেশ কিভাবে করলে ভালো হবে, দেশে কি করলে ভালো হবে, সেনাপ্রধানের, সেনাবাহিনীর, আইন শৃঙ্খলা বাহিনীর এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।